ধুর ধুর ধুর, আর ভালো লাগে না পড়াশুনো করতে, সারাদিন খালি পড়াশুনো আর পড়াশুনো। যদি একটু ঘুরতে যেতে পারতাম কি না ভালো হতো। চলো আজকে আমরা পড়াশুনো করব এবং তার সাথে সাথে ঘুরতেও যাব। কোথায় কোথায় ঘুরতে যাব জানো? ভারতের স্কটল্যান্ডে, নাইগ্রা ফলসে, বাহুবলীর শুটে, চেন্নাই এক্সপ্রেসের শুটে, মহাভারতের যে কাহিনীগুলো রয়েছে না যে জায়গাগুলোতে, সেই জায়গায় ঘুরতে যাব। এগুলো ভারতের সব পশ্চিম ঘাটে রয়েছে। দাঁড়াও দাঁড়াও, শুধু ঘুরতে যাব না, এই জায়গা থেকে না পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসবে। প্রমাণ দেখতে চাও? এই দেখো, একের পর এক সব প্রশ্নগুলো এখান থেকে। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। চলো ভারতের ম্যাপের কাছে যাই। এই যে ভারতের ম্যাপ দেখতে পাচ্ছ, এই যে জায়গাগুলোর কথা বলছি না, সেটা ভারতের কোথায় অবস্থিত একটু তো জানতে হবে, পরীক্ষায় দেয়। চলো এই যে ভারতের ম্যাপ, এই যে দেখতে পাচ্ছ, এইখান থেকে যার অবস্থান এত দূরে, একে কি বলা হয় জানো? একে বলা হয় পশ্চিমঘাট পর্বতমালা। একে কি বলা হয়? পশ্চিমঘাট পর্বতমালা। আমি ফ্রেশ ম্যাপে একে দেখাচ্ছি, এটাকে পশ্চিমঘাট পর্বতমালা বলছে। এবার সবাই বলবে ম্যাম এর নাম পশ্চিমঘাট পর্বতমালা কেন হয়েছে? তার কারণ ভারতের পশ্চিমে, এটা কি ভারতের পশ্চিম দিক, এটা কি দিক? উত্তর দিক, এটা দক্ষিণ দিক, আর এটা হচ্ছে পূর্ব দিক। আরে ভাই, এটা পশ্চিমে অবস্থিত, এই লম্বা লম্বি পর্বতশ্রেণীটাকে বলছে পশ্চিমঘাটের পর্বত। তাহলে ম্যাডাম পূর্ব দিকে যে পর্বত শ্রেণীটা রয়েছে তাকে কি পূর্বঘাট বলা হয়? হ্যাঁ, একেবারে তাই। তাহলে এই দিকের পর্বত শ্রেণীটাকে বলা হচ্ছে পূর্বঘাট আর এই দিকের বলা হচ্ছে পশ্চিমঘাট। চলো একের পর এক বিষয়গুলোকে আমরা জানি আর বিষয়টা দেখি। যদি একটু ভারতের ম্যাপে তুমি দেখো, এই জায়গাটা পুরো মেনশন করা আছে, এই জায়গাটা হচ্ছে পশ্চিম ঘাট আর এই জায়গাটা হচ্ছে পূর্বঘাট। এবার দুজনে এসে বন্ধু বন্ধু হয়ে মিলিত হচ্ছে বা মিলবন্ধন ঘটাচ্ছে, দুজনে সংযুক্ত হচ্ছে। কোথায় জানো? এই জায়গাটার নাম হচ্ছে নীলগিরি। তাহলে কোথায় মিলিত হচ্ছে? নীলগিরি। তুমি কি জানো এই পর্বতকে না নীল পর্বত বলা হয়? পর্বতটা তবে পুরো নীল দেখতে না, তবে একে কিন্তু নীল পর্বত বলা হয়। তাহলে কোথায় মিলিত হচ্ছে? পশ্চিম ঘাট আর পূর্ব ঘাট বলবো নীলগিরিতে। এবার এই পশ্চিম ঘাটটাকে চলো একটু ভালো করে পড়ি, পরীক্ষায় দিয়ে দেয়। বলো তো এই যে পশ্চিম ঘাটের কথা বলছো, এই পশ্চিম ঘাটটা কোথা থেকে কত দূর অব্দি বিস্তৃত? আমরা বলবো তাপ্তি নদী থেকে। এখানে একটা নদী বয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তাপ্তি নদী। তাপ্তি নদী থেকে শুরু করে এখানে রয়েছে কন্যাকুমারী। আমরা বলি না কাশ্মীর টু Kanyakumari, north south কি মিট গই দেখো দূরি হি সারি। তো এটা মনে রাখবে যে তাপ্তি নদী থেকে কন্যাকুমারী অবধি বিস্তার লাভ করছে কে বা বিস্তৃত কে এই পশ্চিমঘাট পর্বতমালা। পরীক্ষায় আরও একটা বিষয় দিয়ে দেয় যে আমাদের ভারতে সব থেকে বড় পর্বতমালাটা কি একদম রেঞ্জ লম্বা কার? আমরা বলি এক কথায় কার কথা? হিমালয়ের কথা। কিন্তু দ্বিতীয় পজিশনে কে আছে জানো? দ্বিতীয় পজিশনে রয়েছে এই পশ্চিমঘাট পর্বতমালা। তাহলে আমরা বলতেই পারি সেকেন্ড হাইয়েস্ট লম্বা পর্বত শ্রেণীর নাম কি? আমরা বলতে পারি তিনি হচ্ছেন পশ্চিমঘাট পর্বতমালা। কত কিলোমিটার পথ জুড়ে বিস্তৃত পরীক্ষায় দিয়ে দেয়, আমরা বলবো এর লম্বা হচ্ছে 1600 কিলোমিটার। তাহলে এ শুরু হচ্ছে কোথা থেকে ভালো করে বোঝো, তাপ্তি নদী থেকে, হয় না? তার পাও জি, তার পাও না জি, আমরা কত গান শুনেছি না তারপানো নিয়ে, তো তারপানো থেকে তাপ্তি মনে রেখো। সেই তাপ্তি থেকে কন্যাকুমারী অবধি, বা কোনো মেয়ের নাম তাপ্তিও রয়েছে, তো সেই তাপ্তি থেকে কন্যাকুমারী অবধি বিস্তার লাভ করছে। এবার পরীক্ষায় দিয়ে দেয় এর মধ্যে কতগুলো রাজ্য পড়ছে বলো তো দেখি। তখন আমরা এক এক করে রাজ্যের নাম বলবো। প্রথম রাজ্য হচ্ছে গুজরাট। তাহলে প্রথম রাজ্যকে পড়ছে গুজরাট। গুজরাট রাজ্যের মধ্যেও এই পর্বতশ্রেণী রয়েছে। দ্বিতীয় মহারাষ্ট্র, তৃতীয় গোয়া, চতুর্থ কর্ণাটক, পঞ্চম কেরল এবং সবার লাস্টে রয়েছে তামিলনাড়ু। এতগুলো রাজ্য জুড়ে এই পর্বত শ্রেণী, বুঝতে পারছো? একটা দুটো পর্বত নয়, প্রচুর পর্বতের শ্রেণী লাইন বা লাইন দাঁড়িয়ে রয়েছে। আবার রিপিট করো কি রয়েছে? গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু। এবার একে যে আমি পশ্চিমঘাট পশ্চিমঘাট বলছি, এর একটা অপর নাম আছে। যেমন আমাদের সবার নানান নাম আছে, কারোর নাম বাড়িতে সোনা, মনা, পুচু, কুচুক অনেক নাম থাকে। এই পর্বতেরও একটা নাম আছে, অপর নাম, একে বলা হয় সহ্যাদ্রি। তাহলে একে কি নামে ডাকা হয়? সহ্যাদ্রির পর্বত বলে ডাকা হয়। এই সহ্যাদ্রিকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়। কি কি সহ্যাদ্রি? মধ্য সহ্যাদ্রি না, সবার আগে হচ্ছে উত্তর সহ্যাদ্রি, তারপরে মধ্য সহ্যাদ্রি, তারপরে হচ্ছে দক্ষিণ সহ্যাদ্রি। সবার উপরে যে উত্তর, মাঝে মধ্য, নিচে কে দক্ষিণ। এবার এই যে সহ্যাদ্রি বলছি, এই সহ্যাদ্রিকে আমি পশ্চিমঘাট বলতেই পারি। আর এখানে যে তুমি কেরলকে দেখতে পাচ্ছ না, কেরলে একটি জায়গা রয়েছে যেখানে চেন্নাই এক্সপ্রেস গানের শুট হয়েছে। আমরা একটা গান দেখেছি না, Kashmir to Kanyakumari, north south কি মিট গাই দেখো দূরি হি সারি। তো এখানে একটি জায়গা রয়েছে যার নাম হচ্ছে মুনার, যে জায়গায় এই ফিল্মটা শুট হয়েছে। এই পশ্চিমঘাট পর্বতমালা না এত সুন্দর দেখতে, আর এখানে এত সুন্দর বারিশ হয়, ঠিক আছে, মৌসুম কি বারিশ এখানে এত এত পরিমাণে দেখতে পাওয়া যায়। এখানে প্রচুর গাছপালা এবং জীব বৈচিত্র্যে পুরো ভরপুর। আচ্ছা, আমরা তো এইটুকু পড়লাম, এইটুকু থেকে দেখি চাকরির পরীক্ষায় কোনো প্রশ্ন এসছে কিনা এবং আমরা পারি কিনা। দেখো, রাজ্যের WBCS এ একটা প্রশ্ন এসেছে, কি বলছে? পশ্চিমঘাট এবং পূর্বঘাট ড্যাশ পাহাড়ে মিলিত হয়েছে।
আগেই করিয়েছিলাম, প্রথমেই বলেছি এই যে পশ্চিম ঘাট আর এই যে পূর্ব ঘাটে যে জায়গায় মিলিত হয়েছে, মিলন ঘটেছে, মিলন হবে কত দিনে, কোথায় মিলিত হয়েছে? নীলগিরিতে মিলিত হয়েছে। তাহলে অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো আবার পড়ি, আবার প্রশ্নের উত্তর করব। আচ্ছা, পড়ার আগে একটা বিষয় বলি, যদি এভাবেই পড়তে চাও, গল্পের ছলে ভূগোলের মারফত ভারত ঘুরে ঘুরে পড়তে চাও, তাহলে yourstudy app download করে নাও, যেখানে তোমার চাকরি পাওয়ার পড়াটাকে না তোমার বার্ডেন বলে মনে হবে না। হয় না প্রচুর চাপ এসে গেছে, ওরে বাবারে সব কিছু মুখস্থ করতে হবে না। ইওর স্টাডিতে সব কিছু গল্পের ছলে, ইতিহাস যেমন গল্পের ছলে, ভূগোল যেমন এই যে ঘুরতে ঘুরতে আমরা যেমন ঘুরছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন যেসব জায়গায় শ্যুট হয়েছে সেগুলোতে যাচ্ছি, এইভাবে পড়াশুনো হয়। তুমি এইভাবে যদি পড়ো তাহলে আর পড়াশুনোকে বার্ডেন আর হেডেক বলে মনে হবে না। Yourstudy app download করো, যে চাকরির জন্যই ভাই প্রিপারেশন নিচ্ছ না কেন, ssc হোক, রেল হোক, দেখো ssc আর রেল কিন্তু প্রতি বছর বেরোয়, তো সময় নিজের নষ্ট করো না ফোন ঘেটে ফেসবুক স্ক্রল করে। এখনই কি করবে, প্লে স্টোর থেকে yourstudy app download করো, ssc অথবা রেলের একটা ফাউন্ডেশনে ভর্তি হয়ে যাও, যে চাকরি প্রতি বছর হয় তার জন্য পড়ো। বিভিন্ন স্যার ম্যাডামেরা তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি পড়াবে। ভাই বেসিক মানে হচ্ছে তুমি যে সাবজেক্টে কাঁচা, কাঁচা থেকে টেনে তোমায় পাকা করার দায়িত্ব ভাই আমাদের। খালি যেভাবে পড়াচ্ছি, যতটা পড়াচ্ছি পড়ো, প্রচুর ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে। তুমি যদি এখনো শুরু না করে থাকো ভাই পিছিয়ে পড়ছো। তো চলো, যারা যারা করোনি এখনো শুরু করে দাও পড়াশুনো। আচ্ছা কি করবে, এতগুলো কোর্স রয়েছে, যে যে কোর্সে যুক্ত হতে চাও যুক্ত হতে পারো। এর কোর্সের সুবিধাগুলো জানতে চাইলে লিখে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে নাও। আর যারা এই সুযোগ হাতছাড়া করবে আর কি বলবো, কিছু বলার নেই। স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়েছি, কল করো, টিম মেম্বাররা তোমার মনের যা যা প্রশ্ন আছে ক্লিয়ার করে দেবে। আর হ্যাঁ, যদি এভাবে পড়তে চাও, এই যে এই টপিকটা পড়াচ্ছি না কোর্সে, জানো শুধুমাত্র এই পশ্চিমঘাট থেকে ভারতের পুরো পাহাড় থেকে প্রায় 300-র উপরে প্রশ্ন করিয়ে দিয়েছি, মানে ওই প্রশ্নর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। আমি নিজে থেকে করাইনি, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র করিয়েছি। তো এইভাবে যদি পড়ো না, একটা প্রশ্নও হাতের বাইরে যাবে না। যদি পড়তে চাও এখনো সময় আছে, যুক্ত হয়ে যাও। চলো আমরা পরের বিষয়ে চলে যাই। আচ্ছা, আমরা কি বলছিলাম বা কি আলোচনা করছিলাম, বললাম এই যে নীলগিরির পাহাড় বললাম, এই যে পশ্চিম ঘাটকে আমরা তিনটে ভাগে ভাগ করলাম। এই পশ্চিম ঘাটকে আমরা কি বলছি, সহ্যাদ্রি বলছি। একে না আমরা তিনটে খণ্ডে ভাগ করে দিই, তাহলে আমাদের পড়ার সুবিধার্থ হবে, বোঝার সুবিধা হবে। দেখো প্রথমের ভাগটাকে আমরা উত্তরের সহ্যাদ্রি বলছি, বা কেউ পশ্চিম ঘাটও বলতে পারো। আচ্ছা, একে আমরা মধ্য সহ্যাদ্রি বলছি, আর একে আমরা দক্ষিণের কি বলছি, সহ্যাদ্রি বলছি, যেটা কোথা থেকে শুরু হয়েছে, তাপ্তি নদী থেকে শুরু হয়েছে, কন্যাকুমারীতে গিয়ে শেষ হয়েছে। এদিক থেকেও এক পর্বত এসেছে যাকে বলা হচ্ছে পূর্বঘাট, এরা দুজনে নীলগিরিতে গিয়ে মিলেছে। এত দূর অবধি আমরা পড়েছি। এবার এই উত্তরের সহ্যাদ্রিটা কত দূর অবধি বিস্তৃত?
দেখো আমরা এখানে বিভিন্ন রাজ্যগুলো পড়েছিলাম না, এই দেখো মহারাষ্ট্রের মধ্যে কে বিস্তৃত জানো? এই উত্তর সহ্যাদ্রি। তাহলে এই উত্তর সহ্যাদ্রিটা কত দূর বিস্তৃত পরীক্ষায় দিলে বলবো মহারাষ্ট্র অবধি এর রয়েছে বিস্তার লাভ। তাহলে মধ্য সহ্যাদ্রি কত দূর অবধি বিস্তৃত? দেখো এখানে আবার আমরা কর্ণাটককে পেয়েছি। চলো আমরা ম্যাপে চলে যাই। এই যে মধ্য সহ্যাদ্রি, এটা কোথায় বিস্তার লাভ করছে? শুধুমাত্র কর্ণাটকে। কিন্তু দক্ষিণ সহ্যাদ্রি করছে কোথায় বিস্তার লাভ? তিনটে রাজ্য, এক হচ্ছে কেরল, আমি শুধু কে লিখছি, তারপরে যাচ্ছে কর্ণাটক এবং তারপরে যাচ্ছে তামিলনাড়ু। এই তিনটে রাজ্য জুড়ে দক্ষিণ সহ্যাদ্রি বা দক্ষিণ বলতে পারি পশ্চিমঘাট পর্বত বিস্তার লাভ করছে এবং এটাই খুব গুরুত্বপূর্ণ, সমস্ত প্রশ্ন এই জায়গাটা থেকেই আসে। তাহলে উত্তর সহ্যাদ্রি কোথায় বিস্তার লাভ করছে? মহারাষ্ট্রে। মধ্য সহ্যাদ্রি কর্ণাটকে, দক্ষিণ সহ্যাদ্রি কর্ণাটক, কেরল, তামিলনাড়ু। বোঝা গেল? চলো পরের বিষয়ে আমরা যাব এবং পরের বিষয়টা আরো সুন্দরভাবে বুঝবো। এই যে ভারতের ম্যাপ, এখানে এই যে পর্বতের কথা বললাম, এখানে এই পর্বতগুলো থাকার ফলে বিভিন্ন নদী এখান থেকে বেরিয়েছে। কি কি নদী বেরিয়েছে পরীক্ষায় দেয়? আমরা বলবো কৃষ্ণা, গোদাবরী এবং কাবেরী। কি কি নদী বেরিয়েছে? তিনটে নদী, কৃষ্ণা, গোদাবরী এবং কাবেরী। তুমি কি জানো এই জায়গায় একটি ভালো জলপ্রপাত রয়েছে? ভালো মানে ভাই বিশাল ভালো জলপ্রপাত, যাকে ভারতের নায়াগ্রা বলা হয়। আমরা জানি উত্তর আমেরিকায় একটা ফলস রয়েছে, মানে জলপ্রপাত রয়েছে, নায়াগ্রা জলপ্রপাত, বিশাল সুন্দর দেখতে ভাই। ওই দৃশ্য দেখার জন্য বিশ্বের কোন প্রান্ত থেকে সব মানুষ আসে। সেই নায়াগ্রা ফলস ভাই ভারতেও রয়েছে। সবাই বলবে তাই তাই, হ্যাঁ হ্যাঁ, যেখানে এই বাহুবলীর ফিল্মের শ্যুট হয়েছে। এই ওয়াটারফলের নাম জানো? আথিরাপল্লী ওয়াটারফল। এটা কোথায় রয়েছে? এই পশ্চিমঘাটেই রয়েছে, এই সহ্যাদ্রিতেই রয়েছে, যেখানে আমরা দেখেছি কন হেবো কন হেবো কাহা সে ভো আয়া, এইসব গানের শ্যুট হয়েছে। এই সুন্দর জলধারা, এই সুন্দর জলপ্রপাত যাকে আথিরাপল্লী ওয়াটারফল বলা হয়, এখানেই রয়েছে। হেব্বি দেখতে। একে কি বলা হচ্ছে? ভারতের নায়াগ্রা। তাহলে পরীক্ষায় প্রশ্ন দিলে ভারতের নায়াগ্রা ফলসের নাম বলো, আমরা বলবো আথিরাপল্লী ওয়াটারফল। ঠিক এইটা হচ্ছে আমাদের নায়াগ্রা জলপ্রপাত, যেটা উত্তর আমেরিকার, আর এটা হচ্ছে আমাদের ভারতের। এরপরে চলে যাব এই যে ভারতের সুন্দর ম্যাপে। এই যে পশ্চিমঘাট পর্বতমালা বলছি, এবার একটু ভালো করে বোঝো। এদিকে রয়েছে আরবিয়ান সি মানে আরব সাগর, আর এই দিকে রয়েছে বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর। দুই দিকে সাগর, এদিকে নিচে রয়েছে ভারত মহাসাগর। এবার এই মহাসাগরগুলো থাকার ফলে মেঘ ঘনীভূত হচ্ছে, ঘনীভূত হয়ে কি করছে, এখানে তো পাহাড়, পাহাড়ে ধাক্কা খাচ্ছে, আর এখানে প্রচুর পরিমাণে বারসোরে মেঘা মেঘা হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে এই পুরো জায়গাটাই ইউনেস্কো সাইট হিসাবে স্বীকৃতি পেয়েছে। তাহলে ইউনেস্কো সাইট হিসাবে স্বীকৃতি কে পেয়েছে? হাত তুলে বলতে হবে পশ্চিমঘাট পর্বতমালা। তাহলে পশ্চিমঘাট পর্বতমালা কি একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এরপরে এই জায়গাটাকে আমরা দেখেছি বায়োডাইভার্সিটি হিসেবে। বায়োডাইভার্সিটি মানে কি? যার বিভিন্ন ধরনের বলে না ডাইভার্সিটি রয়েছে। বায়োডাইভার্সিটি হটস্পট মানে এটা কিভাবে হচ্ছে বিষয়টা দেখো। হটস্পট মানে হয় না হট জায়গা, যে জায়গাটাকে সব বিশ্বের সমস্ত দেশ বা বিশ্বের একটা সংস্থা রয়েছে, যে সংস্থা ভালো করে নজরদারি রেখেছে। এখানে এমন এমন প্রজাতি পাওয়া যায় না, 1500-র বেশি প্রজাতি রয়েছে, যেটা বিশ্বের আর কোথাও নেই, শুধুমাত্র এই পশ্চিম ঘাটেই রয়েছে। শুধুমাত্র প্রজাতি নয়, জীব জন্তু ফুল সমস্ত কিছু এখানে ইউনিক ধরনের পাওয়া যায়, যার কারণে একে বায়োডাইভার্সিটি হটস্পট বলা হয়েছে। এবং ভারতের মধ্যে এই জায়গা তো রয়েছেই, চারটে জায়গাকে বায়োডাইভার্সিটি হটস্পট বলে স্বীকৃত করা হয়েছে। তোমরা যারা যারা জানো এই চারটে জায়গার নাম কি, কমেন্ট সেকশনে শিগগিরই আমাকে কমেন্ট করে জানাও। এবার শুধুমাত্র দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তো নয় জায়গাটা, তার সাথে সাথে বায়োডাইভার্সিটি হটস্পট, তার সাথে সাথে এই জায়গাটাকে আমরা দেখব বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবেও কি করা হয়েছে, ভারত সরকার একটা মোহর লাগিয়ে দিয়েছে। কোন দুটো জায়গা? এই যে নীলগিরি বললাম, যেদিক থেকে পূর্বঘাট আর পশ্চিম ঘাট এসে মিলছে, নীলগিরির পর্বত, 1946 সালে এই জায়গাটাকে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া আগস্ত মালাই এখানেই রয়েছে, আমি পড়াবো। আগস্ত মালাই 2016-তে একেও একটি বায়োস্ফিয়ার রিজার্ভ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জায়গা থেকে প্রচুর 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 প্রশ্ন আসে। আরও শুনলে অবাক হবে, এখানে আমরা সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক দেখতে পারি। এই যে সাইলেন্ট ভ্যালি নামকরণ কে করেছিল জানো? ব্রিটিশরা করেছিল। কারণ ব্রিটিশ দেখতো এই জায়গায় এত বৃষ্টি হয়, যার কারণে এক ধরনের ঝিঝি পোকার শব্দ শুনেছো, দেখবে রাত্রিবেলা ছি করে একটা আওয়াজ হয়, ওই ঝিঝি পোকার শব্দ এই বৃষ্টির কারণে ওই জায়গা বা ওই এলাকায় হতো না। তাই এই জায়গাকে ব্রিটিশ বলল, ভাই এই জায়গাকে নাম দাও সাইলেন্ট ভ্যালি। আর সাইলেন্ট ভ্যালির সাথে সাথে একে ওই এলাকার লোকেরা না আরও একটি নামে ডাকে, বলা হয় সাইরেন্দ্রি ফরেস্ট। কেন সাইরেন্দ্রি ফরেস্ট বলা হয় জানো? সাইলেন্ট ভ্যালির সাথে সাথে এর অপর নাম সাইরেন্দ্রি ফরেস্ট, পরীক্ষায় দিয়ে দেবে। সাইলেন্ট ভ্যালির অপর নাম ওই এলাকায় কি বলে বলতে হবে সাইরেন্দ্রি ফরেস্ট। কেন বলা হয় জানো? এখানে আমরা মহাভারতের যে পাণ্ডবকে দেখেছিলাম, পাঁচ ভাই, সেই পাঁচ ভাইয়ের যে স্ত্রী ছিল কে ছিল?
যার বস্ত্র কি করা হয়েছিল? ভরা সবাই খুলে দেওয়া হয়েছিল, দ্রৌপদী। এই দ্রৌপদী এক রানীর পরিচালিকা হয়ে এখানে ছিল এবং সে তার নিজের নাম পরিবর্তন করেছিল সাইরেন্দ্রী। এই কারণে এই ফরেস্টটার নাম হয়েছে সাইরেন্দ্রী। বুঝতে পারছো কত ইন্টারেস্টিং বিষয়? তাহলে পশ্চিমঘাট পর্বতমালাকে ঘিরে আমরা বাহুবলী পেয়ে গেলাম, চেন্নাই এক্সপ্রেস পেয়ে গেলাম, মহাভারতে চলে গেলাম, নায়েগ্রা ফলস পেয়ে গেলাম, কত কিছুই পেয়ে গেলাম এই জায়গায়। এবার প্রশ্ন হচ্ছে এই পর্বতটি তৈরি হলো কি করে ম্যাম একটু বলবেন? দেখো আসো বোঝাই তোমাকে। আমরা প্রত্যেকে জানি ভারতের যে এই নিচ পোর্শনটা, এটা কোথা থেকে এসেছে? এটা আফ্রিকা মহাদেশ থেকে উড়ে উড়ে এসে এশিয়া মহাদেশে টাক করে জয়েন্ট লেগে গেছে। এবার আফ্রিকাতে একটি পর্বত ছিল, এবার এটা যখন উঠে উঠে এসেছে আফ্রিকাতে, তখন আফ্রিকার পর্বতের এই মাঝের অংশটা ঠিক এইভাবে উঠে চলে এসেছে এবং ঠিক এই জায়গায় আমাদের ভারতের ঠিক এইভাবে অবস্থান করছে, যার কারণে আমরা দেখতে পাই এই যে ঢালটা প্রচুর একটা কি এরকম তীব্র ঢাল, ঠিক আছে, একদম শটান। আমরা যদি দেখি ম্যাপে দেখাই তোমাদেরকে, ঠিক এইরকম শটান ঢাল, আর এই দিকের ঢালটা আমরা দেখি ঠিক এই রকম, এবং যার ফলে এখান থেকে প্রচুর নদীর উদ্গম হয়েছে, ঠিক আছে, যার কথা একটু আগে বলছিলাম, কাবেরী নদী, গোদাবরী নদী, এই সমস্ত এই পর্বত থেকে যাদের উদ্গম বা যারা নির্গত হয়েছে। বোঝা গেল কিভাবে এর উৎপত্তি বা পর্বতটি কিভাবে তৈরি হয়েছে। চলো এই পর্বতমালা যদি একটু দেখাই, একটু ম্যাপে আমি তোমাকে এঁকে দেখাই। এই যে ভারতের এই চিত্র, তো এই হচ্ছে পর্বতমালা। চলো দেখে নিই এই পর্বতমালার মধ্যে কি কি পর্বত রয়েছে। দেখো আমি এখানে এঁকে সুন্দর করে বুঝিয়েছি। উত্তর সহ্যাদ্রি কোন জায়গাটা? মহারাষ্ট্রকে বলেছি। কাকে বলেছি? মহারাষ্ট্রকে। দেখো মহারাষ্ট্রের মধ্যে বা মহারাষ্ট্র থেকে যখন শুরু হচ্ছে, গুজরাটেও গেছে কিছুটা অংশ, যাক গুজরাটে যাক, আমরা মহারাষ্ট্র থেকে শুরু করছি। উত্তর সহ্যাদ্রিতে প্রথমে যাচ্ছি, পুরো রেঞ্জ এভাবে রয়েছে। ভাবো এটা একটা পর্বতমালা, আমি একে বোঝাচ্ছি। প্রথমে রয়েছে সাতমালার পাহাড়। মেয়েরা বিভিন্ন মালা পরে না, 1 2 3 ভাববে সাতমালার পাহাড়। এরপরে দেখবে কি পাহাড় রয়েছে, হরিশ্চন্দ্র পাহাড়। কি রয়েছে? হরিশ্চন্দ্রের পাহাড়। তারপরে তুমি দেখতে পারবে। তারপরে দেখবে মহাবালেশ্বরের ঘাট। তিনটে পর্বত পরপর দেখবে যেটা পড়ে গেছে উত্তর সহ্যাদ্রির মধ্যে। তাহলে পশ্চিমঘাট পর্বতের শুরুতেই যে পর্বত পাচ্ছ, আমি বললাম না এটা একটা পর্বতের শ্রেণী, প্রচুর পর্বত রয়েছে। প্রথম পর্বত সাতমালা, তারপরে হরিশ্চন্দ্র, তারপরে মহাবালেশ্বর। এই মহাবালেশ্বর থেকেই কৃষ্ণা নদীর উৎপত্তি। তাহলে আমরা একটা দারুণ প্রশ্ন পেয়ে গেলাম যে পরীক্ষায় প্রচুরবার দিয়েছে, কৃষ্ণা নদীর উৎপত্তি কোথা থেকে? আমরা বলবো পশ্চিমঘাট পর্বতের মধ্যে একটি পর্বত রয়েছে যার নাম মহাবালেশ্বর, সেখান থেকেই এই কৃষ্ণা নদীর উৎপত্তি। এবার চলে মহারাষ্ট্র থেকে চলে আসবো কর্ণাটকে, যাকে আমরা মধ্য সহ্যাদ্রি বলে চিনেছি। সেখানে প্রথমে দেখব বাবা বুদানের পর্বত রয়েছে। কি রয়েছে? বাবা বুদানের পর্বত। এখানে একটি জায়গা রয়েছে যার নাম কুদ্রেমুখ। প্রচুর পরিমাণে লোহা আয়স্ত এই জায়গা থেকে পাওয়া যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1892 সাল থেকে এখানে কি হচ্ছে? লোহা আয়স্ত তোলা হচ্ছে। Very very important. এরপরে দেখব ব্রহ্মগিরির পর্বত রয়েছে। এই ব্রহ্মগিরির পর্বতটা যে কি ইম্পর্টেন্ট তার কারণ কি জানো? এখান থেকে কাবেরী নদীর উৎপত্তি হয়েছে। আগে তো কৃষ্ণা পেয়ে গেলাম মহাবালেশ্বর থেকে। এখানেই আমরা দেখতে পারবো এই ব্রহ্মগিরি পর্বতের মধ্যে একটি পাহাড় রয়েছে যার নাম ত্র্যম্বকেশ্বর। এখান থেকে আবার কোন নদী বেরোচ্ছে? এখান থেকে গোদাবরী নদী বেরোচ্ছে। তাহলে এই ব্রহ্মগিরি থেকে প্রথমে দেখলাম কাবেরী নদী বেরোচ্ছে। এই ব্রহ্মগিরি পর্বতেরই একটি শাখা, আরো একটি পর্বত যার নাম ত্র্যম্বকেশ্বর, সেখান থেকে গোদাবরী নদী বেরোচ্ছে। প্রচুর ইম্পর্টেন্ট, প্রচুর বার চাকরির পরীক্ষায় এসেছে, জায়গাগুলো দেখে রাখো। আমরা প্রিভিয়াস ইয়ার করবো যখন, তখন তুমি দেখতে পারবে। এটা হয়ে গেল মধ্য সহ্যাদ্রি বা কর্ণাটকের জেলা। এরপরে চলে আসবো দক্ষিণ সহ্যাদ্রি, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং সব থেকে বেশি পরীক্ষায় প্রশ্ন দেয়। চলো দেখো, এবার চলে আসবে নীলগিরির পর্বত। আমরা নীলগিরি পর্বতকে পেলাম, তার মানে আমরা বুঝলাম এখান থেকে পূর্বঘাটে এসে মিলিত হয়েছে, তাই এই জায়গার নাম হয়েছে নীলগিরি। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কে জানো? দোদাবেতা। কতবার পরীক্ষায় এসছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই দোদাবেতা হচ্ছে এই পুরো পশ্চিমঘাট পর্বতের সেকেন্ড হাইয়েস্ট পিক। তাহলে পশ্চিমঘাট পর্বতের ভাই দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গকে বলবে ম্যাডাম নীলগিরি পর্বতের দোদাবেতা, যার উচ্চতা 2636 মিটার। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো, আচ্ছা এই নীলগিরি পর্বতটা কিন্তু কেরল, কর্ণাটক, তামিলনাড়ু তিনটে রাজ্যের সীমায় অবস্থান করছে, সবগুলো মনে রাখতে হবে। এরপরে চলে আসবো যে পর্বতের কাছে, সেটা হচ্ছে আন্নামালাই, ঠিক নীলগিরির পরেই রয়েছে। এটা কেরল আর তামিলনাড়ুর মধ্যে অবস্থান করছে। এই যে আন্নামালাই বলছি, এই আন্নামালাইয়ের সর্বোচ্চ শৃঙ্গ কে জানো? আনাইমুদি, যেটা পুরো পশ্চিমঘাট পর্বতের নাম্বার ওয়ান পর্বত, মানে সব থেকে হাইয়েস্ট পিক পুরো পশ্চিমঘাট পর্বতের কে? আনাইমুদি। আনাইমুদি কোন পর্বতের অংশ? আমরা বলবো আন্নামালাই পর্বতের অংশ। কোন রাজ্যে রয়েছে? আমরা বলবো কেরল এবং তামিলনাড়ুতে রয়েছে। পরীক্ষায় দেবের উচ্চতা কত? আমরা বলবো 2695 হচ্ছে এর উচ্চতা। তাহলে আমরা নীলগিরি পেয়ে গেলাম, আন্নামালাই পেয়ে গেলাম। এর পরেই রয়েছে ইলাইচির পাহাড়, বা যাকে আমরা কার্ডমাম হিলস বলছি।
ওর নিচেই দেখতে পাই এই কার্ডামাম হিলসে একটি পাহাড় রয়েছে যাকে আমরা আগস্ত মালাই বলি, বা এই কার্ডামাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ যদি বলি তাহলে সেটা হচ্ছে এই আগস্ত মালাই। তবে আগস্ত মালাই হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার তৃতীয় সর্বোচ্চ পর্বত। তাহলে প্রথম আমরা পেলাম আনাইমুদিকে, দ্বিতীয় দোদাবেতাকে এবং থার্ড কাকে পেলাম? থার্ড পেলাম আগস্ত মালাইকে, যার উচ্চতা 1866 মিটার। এবং এটা কোথায়? আগস্ত মালাই কোন কোন রাজ্যতে রয়েছে? বলবে কর্ণাটক এবং তামিলনাড়ু রাজ্যে অবস্থান করছে। ব্যাস, এই পর্বত রেঞ্জের পর পশ্চিমঘাট শেষ, টাটা বাই বাই ফিনিশ, আর কোনো পর্বত নেই। তারপরে তো কন্যাকুমারী চলে এলো। তাহলে আমরা প্রথম থেকে শেষ অবধি কি কি পাহাড় পেলাম? সাতমালা পালা পেলাম, হরিশ চন্দ্র পাহাড় পেলাম, মহাবালেশ্বরের পাহাড় পেলাম, বাবা বুদান পেলাম, ব্রহ্মগিরি পেলাম, নীলগিরি পেলাম, আন্নামালাই পেলাম, ইলাইচির পাহাড় পেলাম। দক্ষিণ সহ্যাদ্রিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের জন্য। চলো এখান থেকে দেখি পরীক্ষায় কি প্রশ্ন এসেছে। আচ্ছা, এটা হচ্ছে সেই নায়াগ্রা ফলসের একটি চিত্র যেটা তুমি এখন দেখতে পাচ্ছ। আচ্ছা, আরেকটা কথা বলি, স্কটল্যান্ড অফ ইন্ডিয়া যদি কাউকে বলা হয় তাহলে এটা হচ্ছে এই পশ্চিমঘাট পর্বতমালাকে স্কটল্যান্ড অফ ইন্ডিয়া বলা হয়। স্কটল্যান্ড যাকে অপরূপ সৌন্দর্যের জন্য সবাই চেনে, সেটা ভারতেই রয়েছে এবং এই পশ্চিমঘাট পর্বতমালাতেই রয়েছে। চলো, আর এই স্কটল্যান্ডকে না হ্যারি পটার, আমরা যারা যারা হ্যারি পটারে দেখেছি, ফিল্ম দেখেছি, ঠিক আছে, তো এই হ্যারি পটারের জন্য খুব ফেমাস। তো এই স্কটল্যান্ড আমাদের ভারতেও রয়েছে, ঠিক আছে। এই স্কটল্যান্ডের আমি চিত্র দিয়ে দিয়েছি, ভারতেই রয়েছে, চাকরি পাওয়ার পর যেও ভীষণ সুন্দর দেখতে। চলো এখান থেকে কি কি প্রশ্ন আসে আমরা সেই প্রশ্নের উত্তরগুলো করব। এতক্ষণ যা পড়লাম আমরা দেখি এখান থেকে কি কি প্রশ্ন পরীক্ষা এসেছে। দেখো, কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা এসেছে। প্রথম প্রশ্ন কি বলছে? নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম। একটু আগেই পড়লাম, একটু আগেই এই যে এই যে এই যে একটু প্রমাণ দেখাই, নীলগিরির দোদাবেতা। তাহলে কি হবে উত্তর? উত্তর হবে এক কথায় অপশন ডি, কি রয়েছে? দোদাবেতা। পরের প্রশ্ন, আরআরবি এনটিপিসি 2021-এ প্রশ্ন করেছে, কি বলছে? নিচের কোনটি পশ্চিমঘাটের সঙ্গে সম্পর্কিত নয়? কোনটি পশ্চিমঘাটের সম্পর্কিত নয়? ভাই, সহ্যাদ্রির পাহাড় তো সম্পর্কিত, নীলগিরির পাহাড় সম্পর্কিত, আন্নামালাইয়ের পাহাড় সম্পর্কিত, তাহলে সম্পর্কিত নেই কে? মহেন্দ্রগিরি। পড়িয়েছি মহেন্দ্রগিরি? পড়াইনি, তাহলে এটা হয়ে যাবে ভুল। চলো পরের প্রশ্নে যাই। আরআরবি এনটিপিসি প্রশ্ন করেছে, বলছে ভারতের নিচের কোন পাহাড়কে নীল পর্বত বলা হয়? ওই যে বললাম পশ্চিমঘাট পূর্বঘাট মিলিত হচ্ছে কোথায়? নীলগিরিতে, তাকেই বলা হয় নীল পর্বত বা নীল পাহাড়। পরের প্রশ্ন, আরআরবি এনটিপিসি আবার প্রশ্ন করেছে, বলছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভাই একটু আগেই বললাম পশ্চিমঘাট পর্বতের মানে বা এই যে পশ্চিমঘাট দিয়েছে না, তুমি বলো না ভারতের এটা কোন দিকে? ভারতের এটা দক্ষিণ দিকে অবস্থান করছে, উত্তর দিকে তো নয়, উত্তরে হিমালয় রয়েছে। তা দক্ষিণ দিকে অবস্থান কে করছে? এই পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের কি সর্বোচ্চ শৃঙ্গ কে? ডোডাবেটা, মলয়গিরি, কালসুবাই না আনাইমুদি? কি হবে? Anamudi is a right answer. চলো পরের প্রশ্ন, আরআরবি এনটিপিসি আবার প্রশ্ন করেছে, কি বলছে? মহারাষ্ট্রে পশ্চিমঘাট স্থানীয়ভাবে কি নামে পরিচিত? ভাই প্রত্যেকে জানি, সহ্যাদ্রি is right answer. পরের প্রশ্ন, এসএসসি সিজিএল 2023-এ প্রশ্ন করেছে, কি বলছে? নিচের কোন পাহাড়টি পশ্চিমঘাটের একটি অংশ? কোন পাহাড়টি? খাসি পাহাড়। এটা কোথায় অবস্থান করছে? ভারতের মেঘালয় রাজ্যে। তাহলে এটা তো কোনোভাবেই পশ্চিমঘাটে অবস্থান করছে না, মেঘালয় তো এই জায়গায়, তাহলে খাসি পাহাড় হবে না, জয়ন্তিয়া পাহাড় হবে না, গারো পাহাড় হবে না, হবে কি পশ্চিমঘাটের অংশ আন্নামালাই পর্বত। এসএসসি সিজিএল এর ভাই প্রশ্ন করতে পারলে এইটুকুনি যা পড়ালাম। আচ্ছা, এসএসসি এমটিএস 2022-এ প্রশ্ন করছে, ডোডাবেটা পিক, যার অর্থ একটি বড় পর্বত, ইহা ড্যাশের সর্বোচ্চ শৃঙ্গ। ভাই ডোডাবেটা কার সর্বোচ্চ শৃঙ্গ? নিজেরা HW দিলাম, করো কমেন্ট সেকশনে জানাও উত্তর কি হবে। পরের প্রশ্ন, আবার এসএসসি সিজিএল এর প্রশ্ন, আনাইমুদি পর্বত নিচের কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা, কর্ণাটক, কেরল না তামিলনাড়ু? একটু আগেই বলেছি, আর উত্তর বলবো না, HW দিলাম, এটাও নিজেরা করবে। আচ্ছা, আরআরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন বলছে কার্ডেমাম পাহাড়, বা যাকে আমি এলাইচির পাহাড় বলেছি, কার্ডেমাম পর্বত ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভাই কার্ডেমাম পর্বত একটু আগে দেখিয়েছি, আরও একবার চোখ দিয়ে দেখিয়ে দিই কার্ডেমাম পর্বতটা কোথায় রয়েছে। এই যে এলাইচির পর্বত কোথায়? কর্ণাটক আর তামিলনাড়ু। অপশানে আমরা কি পেয়েছি দেখে নিই, তাহলে সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। কার্ডামাম পর্বত কি রয়েছে? কেরালা হবে না, মহারাষ্ট্র হবে না, কর্ণাটক, গোয়া, তাহলে কি হয়ে যাবে? Karnataka is a right answer হয়ে যাবে। পরের প্রশ্নে চলে যাই, আরআরবি এনটিপিসির প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম ঘাটের জন্য ব্যবহৃত স্থানীয় নাম নয়? কেরালার আন্নামালাই পাহাড়, কর্ণাটকের নীলগিরি পাহাড়, তামিলনাড়ুর পাহাড় না মহারাষ্ট্রের সহ্যাদ্রি পাহাড়? এই প্রশ্নটা বুদ্ধি খাটিয়ে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করো, HW দিলাম। তো এই ছিল আমাদের পুরো বিষয়ে, যার যে বিষয় বা যে টপিকটা পড়ার ফলে পশ্চিমঘাটের পর্বত শ্রেণীটা বুঝলাম, তার সাথে সাথে স্কটল্যান্ড ঘুরে এলাম, ভারতের স্কটল্যান্ড ঘুরে এলাম, নাইগ্রা ফলস দেখে এলাম যেখানে বাহুবলীর শ্যুট হয়েছে, এছাড়া চেন্নাই এক্সপ্রেস মুভির শ্যুট হয়েছে দেখে এলাম, মহাভারতের কাহিনীতে চলে গেলাম, সব দেখে এলাম। তো তাহলে আজকের ক্লাসের এই ঘুরু ঘুরু ব্যাপারটা, ঘুরতে যাওয়া ব্যাপারটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের ক্লাস এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য ভিডিওতে।